আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বিষয়টি নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে ফাঁদে পড়েছেন সেনা প্রধান ওয়াকার উজ্জামান আর দু নৌকায় পা রেখে চলার অভিনয় করে পার পাওয়া যাবে না এখন নিজেকে বাঁচাতে একটা পথ তাকে নিতেই হবে বাংলাদেশের রাজনীতিতে ঝড় উঠেছে গত বছর জুলাই থেকে কোটা বিরোধী আন্দোলন কিভাবে আন্তর্জাতিক শক্তির ষড়যন্ত্রে শেখ হাসিনার উৎখাত আন্দোলনে পরিণত হয়েছিল সেই আলোচনা এখন অপ্রয়োজনীয় কারণ বাংলাদেশ শুধু নয় বিশ্বব্যাপী মানুষ জেনে গেছে শেখ হাসিনার সরকারকে কারা ফেলেছে ও কেন ফেলেছে এবং তারপর থেকে ঝড় থেমে যাওয়ার পরিবর্তে আরো বেড়েছে গত মাসের বাংলাদেশ যেন অশান্ত সমুদ্রে হাল ভাঙা একটি নৌকা এবং বাংলাদেশের মানুষ সেই ডুবন্ত নৌকার অসহায় যাত্রী এরই মধ্যে কথা চলছিল নির্বাচনের গণতন্ত্রের পথে ফিরে আসার রোড ম্যাপের আশায় মানুষ শান্তির শ্বাস নেবে যখন আশা করছিল তখন আরেকটি ঘটনা এসে দেশকে আরো লন্ডভন্ড করে দিল এবারে ঝড় হাসিনা পরবর্তী গত পনেরো বছরের মধ্যে প্রবলতম একে ঝড় বললে কম বলা হয় বলতে হয় সাইক্লোন কিংবা সুনামি অন্তর্বর্তী সরকারের যুদ্ধংদেহী অন্তর্বর্তী সরকার যে বর্তমানে তারা যুদ্ধংদেহী বলে মুখোমুখি এসে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে দেশের সেনাবাহিনীর দিকে কিভাবে চ্যালেঞ্জ সেটা জানেন আপনারা তাহলেও একবার ছোট্ট করে বলেনি গত আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি ভয়ানক বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে ট্রাইব্যুনাল প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এর মধ্যে চব্বিশ কিংবা কমপক্ষে চব্বিশ জন হচ্ছেন বর্তমান ও প্রাক্তন সেনা অফিসার যাদের বিরুদ্ধে জোরপূর্বক গুম এবং মানবীয়তা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে ট্রাইব্যুনালের আদেশ অনুযায়ী এই অভিযুক্তদের বাইশ অক্টোবরের মধ্যে গ্রেফতার করে আদালতে হাজির করতে হবে এই নির্দেশ এই নির্দেশের পর বাংলাদেশ সেনাবাহিনী চোদ্দ জন অফিসারকে সামরিক হেফাজতে নিয়েছে একজন অফিসার গোপনে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং প্রাপ্ত খবর অনুযায়ী জন আগে থেকেই ভারতে আশ্রয় নিয়ে আছেন এই গ্রেপ্তারি পরোয়ানার ফলে সেনাবাহিনীর মধ্যে গভীর বিভাজন তৈরি হয়েছে নয় অক্টোবর অনুষ্ঠিত অফিসারদের সভায় দুটি পৃথক শিবির স্পষ্ট হয়ে উঠেছে একদল ট্রাইব্যুনালের বিচার সম্পর্কিত সিদ্ধান্তের পক্ষে অন্য দল বিপক্ষে মেজর জেনারেল হাকিম উজ্জামান স্বীকার করেছেন যে এই গ্রেপ্তারি পরোয়ানা সেনাবাহিনীর মনোবলে প্রভাব ফেলেছে তিনি বলেছেন আমি অস্বীকার করতে পারি না যে সামরিক অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আমাদের প্রভাবিত করছে এটা আমি অস্বীকার করতে পারি না তবে আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে অবিচল থাকব অর্থাৎ তাদের ঘা লাগলেও তাদের ওপরে আঘাত এলেও তিনি যে অপরাধ ট্রাইব্যুনালে বিচারের পক্ষে সেটা কিন্তু তার এই কথা দিয়ে বুঝিয়ে দিলেন এই ঘটনা প্রবাহ সেনাপ্রধান ওয়াকার উজ্জামান একটা অভূতপূর্ব চাপের মুখে যে পড়েছেন সেটা বলা বাহুল্য গত আগস্ট মাস থেকে তিনি চেষ্টা করে যাচ্ছেন যাতে সেনা অফিসারদের বিচার ট্রাইব্যুনালে না হয়ে সামরিক আদালতে হয় তার জন্য এই ব্যাপারে তিনি আলাদা আলাদা ভাবে কথা বলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের প্রধান উপদেষ্টা এবং দেশের রাষ্ট্রপতির সঙ্গে তার চেষ্টা যে ব্যর্থ হয়েছে সেটা এখন স্পষ্ট জেনারেল জামানের সেই চেষ্টা যে শুধু তার সহকর্মীদের বিপদ থেকে বাঁচাতে তা নয় তিনি জানতেন জাল যেভাবে ফেলা হয়েছে এবং যেভাবে টানা হচ্ছে তাতে তার মতো বড় মাছ ছাড়া পাবে না ছাড়া পেতে পারে না বিশেষত তিনি যখন শেখ হাসিনার মনোনীত সেনাপ্রধান তার বিরুদ্ধে আরো অভিযোগ পাঁচ আগস্টে তার বাহিনী আন্দোলনকারীদের ওপর গুলি চালাতে অস্বীকার করেছিল বটে কিন্তু সেটা ওই পাঁচ আগস্টের দিন তার আগে তিন তারিখ চার তারিখ তাদের জমায়েত এবং মানুষও মারা গেছে সুতরাং পুলিশের মহানির্দেশকের বিরুদ্ধে যদি গুলি চালানোর অভিযোগে মানুষ মারার অভিযোগে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হতে পারে তাহলে তাহলে সেনা প্রধান ছাড়া পান করে এবং তার তো আরো অপরাধ আছে সবচেয়ে বড় অপরাধ প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার ঘটনায় তার ভূমিকা তিনি পরবর্তী সময়ে সেদিনই বিকালে তিনি ভান করেছিলেন যেন শেখ হাসিনার দেশ ছাড়ার বিষয়টি তিনি জানতেন না কেন এই ভানটা করেছিলেন কারণ তার ভয় ছিল যে এটা জানলে জামায়াত জামায়াত খুব খুব রেগে যাবে কারণ তিনি তো জামায়াতের সঙ্গেই ছিলেন জামায়াতের সঙ্গেই আছেন আর এটাও জানতেন যে জামায়াত তাদের নেতাদের মৃত্যুদণ্ডের বদলা নিতে হাসিনাকে হত্যা করবে যেভাবে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে নিহত হয়েছিলেন শেখ মুজিবুর রহমান সেভাবেই এখানে তার থেকেও আরো খারাপভাবে ভাবে জনতার হাতে তাকে খণ্ডবিখণ্ড করা হবে এইটাই ছিল প্ল্যান সেটা যাতে না করতে পারে তার জন্যে ওয়াকারুজ্জামান ভারতের ভারতের সেনাপ্রধানের সঙ্গে কথা বলে ব্যবস্থা করেছিলেন হাসিনার ভারতে আশ্রয় নেয়ার ব্যাপারে ওয়াকারুজ্জামান ভেবেছিলেন দেশে দ্রুত নির্বাচন হবে এবং তার জবাবদিহির প্রশ্ন উঠবে না কারণ তিনি সেনাবাহিনীকে গুলি চালাতে নিষেধ করেছিলেন বিরত রেখেছিলেন এই জন্যে তিনি সাধুবাদ পাবেন তার কোনো বিচার এই জন্য হবে না সেই ভাবনা যে মহাভুল এখন বুঝতে পাচ্ছেন। বুঝছেন যে তার নামেও গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই গ্রেফতারি পরোয়ানা জারি হলে সেনা প্রধানের পদ থেকে সরে যেতে তিনি বাধ্য হবেন অনুযায়ী ফলে ওয়াকার ঘুম চলে উজ্জামানের দু চোখে আর ঘুম নেই এই পরিস্থিতিতে তিনি বুঝতে পেরেছেন যে পরোয়ানা আসতে চলেছে তার নামেও এবং ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যেভাবে আটঘাট বেঁধে এগিয়েছেন এগুচ্ছেন তাতে ওয়াকার উজ্জামান ছাড়া আর দেরি করলে তার অবস্থান ওয়াকার উজ্জামান জানেন যে দেরি করলে তার অবস্থান আরো দুর্বল হয়ে পড়বে কাজুল ইসলাম যে এমন একটা দিকে যেতে পারেন সেটা বুঝতে পারছিলেন না ওয়াকার উজ্জামান এমন নয় এই জন্যই এই সরকারের বদলে নির্বাচিত সরকারের জন্য উতলা হয়ে উঠেছিলেন তিনি কারণ এই সরকার আইন কানুন নেই যেভাবে সরকার চলছে এখানে তো আইনের শাসন নেই সংবিধানের বিধান নেই সুতরাং তিনি ভেবেছিলেন এই সরকার চলে গিয়ে যত তাড়াতাড়ি নির্বাচিত সরকার আসে ততই তিনি তার সুবিধা এবং তাকে কেউ প্রশ্ন করতে পারবে না গত বছর সেপ্টেম্বরে যেদিন জাতিসংঘের সাধারণ সভায় যোগ দিতে ইউনুস বিমান ধরেছিলেন গত বছর সেপ্টেম্বরে চব্বিশে সেদিন ওয়াকার উজ্জামান সংবাদ সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে নির্বাচনের কথা বলেছিলেন দ্রুত নির্বাচনের কথা যার উত্তরে ইউনুস বলেছিলেন মানে খুবই বাজেভাবে ইউনুস তাকে তার উত্তর দিয়েছিলেন তিনি বলেছিলেন নির্বাচন কবে হবে সেটা দেখার সরকারের সেনা প্রধানের নয় অর্থাৎ আবার এই গত মে মাসে জেনারেল জামান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতেই হবে তিনি বলেছিলেন কেবল একটি নির্বাচিত সরকারি দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে এই বক্তব্য তিনি দিয়েছিলেন হিউম্যান করিডোর চট্টগ্রাম বন্দর সেন্ট এগুলো দখলে যাওয়ার উল্লেখ করেননি যদিও এই কথা বলার পরেই এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ইউনুস পদত্যাগের ইচ্ছাও প্রকাশ করেছিলেন যদিও পরে তা প্রত্যাহার করেও নেন তবে সেনাবাহিনীর সাথে ইউন সরকার ইউনসের সম্পর্কের অবনতি স্পষ্ট হয়ে উঠেছে তারপর থেকে আরো মানে পয়েন্ট অফ রিটার্নে চলে যাওয়ার মতো জায়গায় চলে গেছে এই পরিস্থিতিতে ইউনুস সরকার বিদেশি ষড়যন্ত্র আরো পরিষ্কার করে বললে ভারতীয় ষড়যন্ত্র এবং পরাজিত শক্তিদের ষড়যন্ত্র অর্থাৎ আওয়ামী লীগের ব্যাপারে এই ব্যাপারে অভিযোগ তুলে জনসমর্থন পাওয়ার চেষ্টা করছেন সরকার তার সমর্থকরা নেমে আন্দোলন করার প্রস্তুতিও নিয়েছিল যদিও সে আন্দোলনের পিছনে জনতার সমর্থন যে প্রায় না থাকার মতো সেটা দেখে পিছিয়ে এসেছে জন আন্দোলন থেকে তবে ওয়াকার উজ্জামান যে ভারতের সঙ্গে এবং আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কে আছে এমন একটা সন্দেহ এই অনুদ সরকারের যে থিঙ্ক ট্যাঙ্ক যারা এই সব কিছু করছে তাদের কাছে কিন্তু স্পষ্ট আরো বিপদের কথা ওয়াকার উজ্জামানের পক্ষে যেটা আরো বিপদ সেটা হলো তার হিউম্যান করিডর চট্টগ্রাম বন্দর সেন্ট মার্টিন সাইল্যান্ড এইসব নিয়ে তার যে অবস্থান সেই অবস্থানের সময় উজ্জামানকে আমেরিকা ব্যবহার করেছে ঠিকই কিন্তু তাদের স্বার্থে ঘা লাগতেই সেনাপ্রধানকে শিক্ষা দিতে মনস্থ করে নিয়েছে তারা সেনাপ্রধানের রাশিয়া যাত্রা চীন যাত্রাকে ভীষণ রকমের সন্দেহের চোখে দেখেছে আমেরিকা আমেরিকা মুখে যাই বলুক নিজেদের স্বার্থের জন্য দ্রুত নির্বাচন এবং আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন চায় না ভেবেছিলো বিএনপিকে ক্ষমতায় এনে তারা তাদের স্বার্থ রক্ষা করবে কিন্তু বিএনপির যাতে বর্তমান যে অবস্থা তাতে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না বরং জামায়াতের ক্ষমতায় আসার সম্ভাবনা এবং ইনক্লুসিভ ইলেকশন হলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে আওয়ামী লীগ পর্যন্ত ক্ষমতায় আসতে পারে এবং সেটা হলে আমেরিকার প্ল্যান ভেস্তে যাবে গুম কমিশনের রিপোর্টেই এবারের এই হুলস্থুল বেঁধেছে এরপর নভেম্বরে আসছে বিডিআর বিদ্রোহ তদন্ত কমিশনের রিপোর্ট এবং সেই কমিশনের চেয়ারম্যান ফজলুর রহমান তিনি ব্যাক্তন সেনাকর্তা তিনি ভয়ঙ্করভাবে ভারত বিরোধী এবং আওয়ামী লীগ বিরোধী তিনি বলাই যায় তার কমিশনের রিপোর্ট তৈরি আছে যেকোনো দিন দিলেই হলো এবং সেখানে ভারত বিরোধিতা থাকবে আওয়ামী লীগ বিরোধিতা থাকবে তখন আর এক দফা সুনামি আসবে সেখানে টার্গেট পয়েন্টে থাকবে ভারত সেটা এলে ফেব্রুয়ারি নির্বাচন এবং সেই নির্বাচনে ভারতের চাপে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা থাকবে না তার আগেই ওয়াকারুজ্জামান হটে যাবেন তার পথ থেকে হটে যেতে হবে এজন্য যুদ্ধ বিগ্রহ কিচ্ছু করার দরকার নেই দরকার শুধু ট্রাইব্যুনালের পক্ষ থেকে একটি পরোয়ানা জারি করা ওয়াকারুজ্জামানের সেনাপ্রধানের নামে এই পরিস্থিতিতে কি করার আছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তাকে আর অপেক্ষা করার সুযোগ আছে যেটা তিনি ভাবছিলেন এতদিন পর্যন্ত যে নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে তাকে আর আর কেউ কিছু পারবে না থাকবেন সেই সুযোগটা নেই তিনি তিনি জানলেন তার এখন জানছেন যে তার নিজের নামেও গ্রেপ্তারি পরোয়ানা আসতে পারে যে কোনো মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে বিভাজন বাড়ছে যত দেরি করবেন তত তার কমেন্ট দুর্বল হবে ইউনস সরকার এবং জাতীয় জামায়েত এনসিপি ক্রমশ শক্তিশালী হবে এবং নির্বাচন বাতিল হয়ে যাবে সুতরাং সেনা একছানে নামতেই হবে ওয়াকারুজ জামানকে আর সেটা নামতে হবে তার নিজের নামে ট্রাইব্যুনালের পরোয়ানা জারি হওয়ার আগেই বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছেন তিনি যে দেড়শো জন সেনা অফিসারের নাম গ্রেফতারের তালিকায় রয়েছে যার মধ্যে থাকতে পারে তার তার নিজের এখন না থাকলেও খুব চলে আসবে নাম আসতেই হবে। নভেম্বরের বিডিআর বিদ্রোহ তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশের আগে যদি তিনি কোনো ব্যবস্থা না নেন তাহলে আর তার হাতে সময় থাকবে না এমতো অবস্থায় জেনারেল জামান দ্বিধা কাটিয়ে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বলে বিভিন্ন সূত্রের খবর মনে করছেন যে অক্টোবর পর্যন্ত তিনি সময় নেবেন কারণ হাতে ওই দিন সেনা অফিসারদের গ্রেফতার করে আদালতে তোলার কথা ওই দিন কি হয় আদালতে সেটা দেখে পরবর্তী করণীয় কি সেই সিদ্ধান্ত নেবেন ওয়াকারুজ্জামান মানে তিনি এখনো তার আশা আছে না ওই যে আশায় বাজে চাষা তো উনি তো এখন সেই আশায় আছেন কিন্তু অনেক বিশ্লেষক মনে করেন যে সেনাবাহিনী আর অপেক্ষা করবে না এবং ওয়াকার জমানো আর অপেক্ষা করবেন না কারণ যত দেরি হবে অবস্থান দুর্বল হবে এই মধ্যে তার নিজের গোষ্ঠীর সঙ্গে আওয়ামী লীগপন্থী ও ভারতপন্থীদের পাবেন তিনি দেরি করলে সেটা নাও পেতে পারেন তখন যত দেরি করবেন পাকিস্তান পন্থায় পাকিস্তান গোষ্ঠীতে তত সেখানে তারা শক্তিশালী হবে এই সংকটের মধ্যে জেনারেল জামান ভারত সফর বাতিল করেছেন তিনি নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাওয়া সন্ত্রাস বিরোধী সম্মেলন এবং জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর প্রধানদের সম্মেলনে যোগ দেবেন না পরিবর্তে তিনি ভেবেছিলেন সৌদি আরব সফর করে অন্য কিছু করার একটা পরিকল্পনা যদিও সেটিও বাতিল হওয়ার মুখে বর্তমান অবস্থা বিবেচনা করলে বলা যায় যে আগামী সপ্তাহে অর্থাৎ বারো তারিখে যে নতুন সপ্তাহ শুরু হচ্ছে সেখান থেকে আঠারো তারিখ পর্যন্ত এই নিষ্পত্তিমূলক কিছু ঘটতে পারে বড় কিছু ঘটতে পারে বাংলাদেশে সেনা প্রধান জামান জানেন যে এই মুহূর্তে তার তিনটি বিকল্প রয়েছে এক সরকারের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নেওয়া দুই নির্বাচনের জন্য চূড়ান্ত চাপ প্রয়োগ করেও যখন কাজ হলো না তখন নির্বাচনের কথা না ভেবে সম্মুখ সমরে নেমে যাওয়া এবং তৃতীয়ত নিজের অবস্থান রক্ষার জন্য যত রকম ভাবে কৌশল পদক্ষেপ গ্রহণ করা যায় সেগুলো নেয়া যুদ্ধে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত না নিলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিলে পরাজয় অনিবার্য হয় ওয়াকারুজ্জামানের লড়াই যে শুধু ইউনুস সরকারের বিরুদ্ধে তা নয় আবার বলছি ওয়াকারুজ্জামানের লড়াই আমেরিকার বিরুদ্ধেও আমেরিকার ক্রোধ সামলাতে হবে তাকে যত দেরি করবেন তত কিন্তু সেনাপ্রধান পিছিয়ে যাবেন লড়াই থেকে এখানেই রাখছি আপাতত ধন্যবাদ